Hello friends, Bengali recipe with shampa চ্যানেলে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমি shampa, আজকে আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো কুন্দ্রু আলুর শুকনো মশলাদার সবজি। তো তার জন্য এখানে কুন্দ্রু আর আলুগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে লম্বা লম্বা করে একটা কুন্দ্রু চার ভাগ করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দু চামচের মতো সর্ষের তেল। ফোড়নের জন্য নিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুন্দ্রু আর আলুগুলো। ভালো করে এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ দিচ্ছি না, তার কারণ আমি আগেই পনেরো মিনিটের মতো লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো। ভালো করে আবারও নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার দু মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম, এখানে প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আমচুর পাউডার। ভালো করে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে কুন্দ্রু আলুর শুকনো মশলাদার সবজি। তো রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দেবে, কারণ লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।